নমস্কার বন্ধুরা, আমি কাকলি, তোমাদের সবাইকে শুভ শারদীয়ার মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। অষ্টমীর দিন আমি কোথায় গেছিলাম, কি কি করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। 2025 সালের শুভ দুর্গাপুজোর মহা অষ্টমীর আজকের দিনটা আমরা কেমন করে কাটিয়েছি, কি কি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, এই যে মহা অষ্টমী তিথিটা, এইটার জন্য কিন্তু আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি যে মহা অষ্টমী দুর্গাপুজো আসবে, আর সেই দিনকে আমরা সবাই রেডি হয়ে যাব সকালবেলাতে পুজো প্যান্ডেলে অঞ্জলি দিতে। তো এই অঞ্জলি দেওয়াটা কিন্তু একটা দারুণ ভাগ্যের ব্যাপার, যেহেতু মহা অষ্টমী দুর্গাপুজোর অঞ্জলি। তো আমিও সেরকমভাবেই রেডি টেডি হয়ে সকাল সকাল স্নান করে চলে গেছি অঞ্জলি দিতে। এই দেখো হাতে ফুল আর নিয়ে এখানে কিন্তু ব্যাচ ধরে ধরে একের পর এক অঞ্জলি হয়। তো দেখতেই পাচ্ছ কত ভিড়। আমরা কিন্তু প্রত্যেকটা বাঙালি ঘরের প্রত্যেকটা মহিলা পুরুষ সকলেই বাচ্চা সবাই কিন্তু অপেক্ষা করে থাকি অঞ্জলি দেব বলে।
অঞ্জলি চলছে।
তো দেখো পুজোর কত ডালাও পড়েছে, সবই পুজো হচ্ছে। আর এই দেখো অঞ্জলির কত লাইন পড়েছে, কত ভিড় হয়েছে। তো আমরা থাকি চিত্তরঞ্জনের এরিয়া 4 অঞ্চলে। তো এটা এরিয়া 4 কমিউনিটি হলেরই দুর্গাপুজোর মানে প্যান্ডেলের কাছে আছি আমরা। তো এখানে এসেছি, অঞ্জলি হয়েছে, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার আরেকটা ব্যাচের অঞ্জলি চলছে। তো এখানে অনেক চেনা জানা মানুষের সঙ্গেও দেখা হচ্ছে। এরকমভাবেই কিন্তু সকালটা বেশ সুন্দর কাটলো। তো আমি, আমার বান্ধবী, আমার বন্ধু, মানে সবাইকার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। আমার ছেলের বন্ধু, আমার হাজব্যান্ডের বন্ধু, সবাইকার সঙ্গেই মিলে জুলে আমরা কিন্তু একটু ছবি টবি তুলে নিলাম। যেহেতু দুর্গাপুজো এই সময়ই তো সকলের সঙ্গে সকলের দেখা হয়, সবাইকার মধ্যেই একটা সাজগোজ, একটা নতুন রূপে সবাইকে দেখতে পাওয়া যায়। তো আমিও এই সিল্কের শাড়িটা পরেছিলাম, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে সন্ধেবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। তো একদম প্রথমেই আমরা চলে গেলাম আমাদের চিত্তরঞ্জন শহরের ঠিক বাইরেই দেশবন্ধু পার্কের পুজো দেখতে।
দেশবন্ধু পার্ক।
তো এখানে এসে দেখলাম প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো করেছে আর বেশ ব্রাইটও লাগছে, বাইরে থেকেই খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
দারুণ করেছে। চল।
এবার চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে কিন্তু প্যান্ডেলের কারুকার্য সব কিছু তোমাদেরকে দেখাবো, সঙ্গে প্রতিমাও দর্শন করাবো।
ভেতরটা তো দারুণ করেছে।
তো দেখো প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছে আর বেশ অনেকটা জায়গা নিয়ে করেছে। আর এই যে একটা বেশ আয়না আয়না জিনিসগুলো লাগিয়েছে, এটার জন্য কিন্তু প্যান্ডেলটা আরও বেশি উজ্জ্বল এবং খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমিও একটু এখানে ছবি তুলে নিলাম। পুজোর সময় সবাই তো সাজুগুজু করে ঠাকুর প্যান্ডেলে গিয়ে একটু ছবি তোলে, আমিও তুললাম। তো এখানে প্যান্ডেলের উপরে কি সুন্দরভাবে একটা দুর্গার মুখও করেছে। তো দেখো তোমাদেরকে প্যান্ডেলটা পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত উজ্জ্বল লাগছে, আর ঠাকুরের সাজ, ঠাকুর কিন্তু এখানে আমার খুবই ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো। এই দেখো উপরে কি সুন্দর একটা দুর্গার মুখ করা আছে। এরপরে চলে গেলাম আমরা আরও একটা পুজো প্যান্ডেলে।
পশ্চিম রাঙামাটিয়া। গোলাপি গোলাপি সাজ।
রূপনারায়ণপুরের এই প্যান্ডেল আর প্রতিমা দুটোই কিন্তু খুবই ভালো লেগেছে। এরপরে চলে গেলাম আরও একটা পুজো প্যান্ডেলে। তবে এই পুজো প্যান্ডেলগুলো বেশ কাছাকাছি অবস্থিত।
50 বছর পশ্চিম রাঙামাটিয়া দুর্গাপূজা কমিটির 50 বছরের পুজো।
পুরো রূপনারায়ণপুরে অনেকগুলোই ঠাকুর হয়, সেই সব ঠাকুরগুলোই তোমাদেরকে কিন্তু একটু একটু করে দেখাচ্ছি।
চলো একবার ভেতরে ঢুকে দেখি কেমন বানিয়েছে।
তো চলো এই পুজো প্যান্ডেলের ভেতরে ঢুকবো। তো প্যান্ডেলটা বাইরে থেকে খুবই সুন্দর লাগছিল আর প্রতিমাও কিন্তু অসাধারণ ছিল। এই পুজোটা এবছর 50 বছরে পদার্পণ করেছে, তাই জন্য সাজসজ্জা সব কিছুই আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর খুব সুন্দর করে ভেতরে ডেকোরেশনটাও করা আছে। আর এখানে মা দুর্গার প্রতিমা কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে মা দুর্গার সাজ, ঠাকুরের মুখ। তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিই। দেখো কত সুন্দর ঠাকুরের মুখ আর কত সুন্দর ঠাকুরের সাজ। আর যেহেতু এটা মহা অষ্টমীর দিন, তো দেখো সকালে পুজো হয়েছে, তারপরে সন্ধি পুজো হয়েছে, তাই জন্য দেখো এখানে কত প্রদীপ জ্বলেছে। তো এইভাবে কিন্তু সকালে অষ্টমীর পুজো, সন্ধি পুজো সবই হয়েছে, তাই জন্য মায়ের রূপ দেখো কত সুন্দর এখানে লাগছে। এরপরে আমরা এখানে দর্শন করে চলে যাব রূপনারায়ণপুরের আরও একটা পুজো প্যান্ডেলে। এইটা হলো দুর্গা মন্দির রোড, ডাবর মোড়, রূপনারায়ণপুরের একদমই কাছে। এইটাই দুর্গা মন্দির, সব থেকে বড় মন্দির দুর্গা ঠাকুরের। তো চলো এখানে গাড়িটা রেখে আমরা ধীরে ধীরে মন্দিরের কাছে যাচ্ছি। তো দেখো সাইডগুলো দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা কিন্তু খুবই ভালো। এরপরে চলো তোমাদেরকে মন্দিরে নিয়ে যাই।
হ্যাঁ, রাজস্থানের পুতুলগুলো দিয়ে
ও অপর্ণা চক্রবর্তী আমাদের ক্লাসের।
বানিয়েছে।
এটা দুর্গা মন্দিরের ঠাকুর। এটা হচ্ছে ডাবর মোড়ের সব থেকে বড় দুর্গা মন্দির, তার ঠাকুর। দেখো কত সুন্দর সাজানো হয়েছে, পুরো অঞ্জলি প্রসাদ, কত সুন্দর মায়ের রূপ। রূপনারায়ণপুর স্টেশন পাড়া Durgapuja। তো চলো ভেতরে গিয়ে দেখাই।
শিশু শিল্পীকে দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব, তারপর আমরা পরপর পরপর গান শুনবো। আমাদের সাথে রয়েছেন পার্থদা।
না, এই যে হ্যাঁ তালপাতা, এইসব কত কি পুরো বাঁশ, তালপাতা এইসব দিয়ে করেছে প্যান্ডেল। বাঁশের সরু কাঠিগুলো, সরু কাঠি বাঁশগুলো, ওইগুলো দিয়ে করেছে। সবই বাঁশের সরু সরু বাঁশগুলো, বাঁশের ফুলের দুর্গা সাজে। এই পুজো প্যান্ডেলটা হলো অরবিন্দনগরের পুজো প্যান্ডেল। প্যান্ডেলটা কেমন হয়েছে জানিও কিন্তু, আমার কিন্তু খুবই ভালো লেগেছে।
এবার মা দুর্গাকে দর্শন করাই। সব ছবি তুলছে, আরে কি করবে।
এখানেও আমরা একটু সবাই মিলে ছবি তুলে নিলাম, যেহেতু প্যান্ডেলটা খুবই ভালো লাগছিল, লাইটিংটাও খুবই সুন্দর ছিল। তো যাই হোক, অষ্টমীর এই সুন্দর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।